বন্ধুরা, উৎপন্না একাদশীর দিন একটা ম্যাজিক্যাল ওয়াটার জল তোমাদেরকে তৈরি করতে বলবো, আর এই জল যে যে খাবে তার সমস্ত সংকল্প পূর্ণ হবে। কি করবে? একটা তামার ঘটিতে প্লেন ওয়াটার নেবে, তার মধ্যে একটু গঙ্গা জল, একটুখানি কাঁচা দুধ এবং যেহেতু একাদশী চার পাঁচটা তুলসী পাতা অবশ্যই দেবে। দিয়ে এটা কখন করবে? উৎপন্না একাদশীর দিন সন্ধেবেলা সূর্যাস্তের পরে এই জিনিসটাকে তোমরা ঠাকুর ঘরে রেখে নেবে। তার সাথে একটা থালাতে একটা এক টাকার কয়েন নেবে এবং তার ওপরে একটা প্রদীপকে বসিয়ে দেবে, সর্ষের তেল নেবে এবং তার সাথে কিছুটা কালো তিল তোমরা এরকমভাবে দিয়ে দেবে। এবার এই প্রদীপটা তোমরা জ্বালিয়ে, যেহেতু এটা একাদশী সমস্ত সময় ভগবান বিষ্ণুকে সমর্পিত, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্র বলে তোমাদের যে ইচ্ছেটা সেটা ভগবানের সামনে তোমরা বলবে। বলা হয়ে যাওয়ার পরে প্রদীপটা যখন নিভে যাবে তখন এই তিলগুলোকে গিয়ে তোমরা কোনো মাটির নিচে ঢেলে দিয়ে আসবে। প্রদীপটা তুমি কিন্তু আর ইউজ করবে না কখনো ভুলেও, এই প্রদীপটাকেও তুমি মাটির তলায় পুঁতে দেবে এবং এক টাকার কয়েন এটাকেও কিন্তু খরচ করবে না, এটাকে তোমাদের ওয়ালেটে রেখে দেবে। এই রেমেডি টোটকাতে কোনো জিনিসই কিন্তু ফেলা যাবে না। এই যে জলটা যখন চা হচ্ছে, কফি হচ্ছে, তার মধ্যে একটু একটু করে এই জলটা থেকে বাড়ির পরিবারের প্রত্যেকের সদস্যদের মিলিয়ে দেবে বা যেভাবে হোক প্লেন ওয়াটারের সাথে মিশিয়ে এটাকে তোমরা খেয়ে নেবে। যদি পুরোটা শেষ না হয় তখন গিয়ে তুলসী মায়ের গোড়ায় এটাকে ঢেলে দেবে। যেহেতু শনিবার তাই কালো তিল আর প্রদীপের টোটকা বললাম, আর তার সাথে কম্বাইন করে দিলাম হচ্ছে গঙ্গা জলের এইটা, যেহেতু উৎপন্না একাদশী অত্যন্ত একটা শক্তিশালী দিন, শনিবার প্লাস উৎপন্না একাদশী। সুতরাং এই দিনে তোমাদের যে মনস্কামনাটা নিয়ে তোমরা এই টোটকাটা করবে, ধরো জব হচ্ছে না বা জব হলে পরেও প্রমোশন হচ্ছে না, ব্যবসা বাণিজ্য একদম খারাপ অবস্থায় রয়েছে, ছেলেমেয়েরা কথা শুনছে না, বিবাহতে বাধা, সমস্ত কিছু শনির সাড়ে সাতি ঢাইয়া যাদের চলছে, প্রত্যেক রাশি এটা অবশ্যই করে দেখো, হান্ড্রেড পার্সেন্ট তোমরা সুফল পাবেই। কমেন্ট সেকশনে জয় শনি মহারাজের জয় লিখতে কিন্তু ভুলে যেও না।